আমরা জুলাই ছাত্র গণ অভ্যুত্থান সংগঠিত করেছিলাম ডেমোক্রেসির জন্য আমরা এখন দেখতে পাচ্ছি সারা বাংলাদেশে মবক্রেসির রাজত্ব হচ্ছে চেয়েছিলাম ডেমোক্রেসি হয়ে যাচ্ছে মবক্রেসি কিন্তু কেন কিন্তু কেন যারা দর অভ্যত্তানের শক্তিকে চ্যালেঞ্জ করার সাহস পাচ্ছে তারা কারা এবং কেন এই দুই কেনার জবাব হচ্ছে সরকারের নির্লিপ্ততা এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে তাদের ব্যর্থতা আমরা বলতে চাইনি আটই আগস্ট এই অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হওয়ার পর থেকে আমরা সব এই অন্তর্বর্তীকালীন সরকারের সফলতা কামনা করেছি আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের সাথে সবসময় সহযোগিতা প্রদান করেছি সর্বতভাবে কিন্তু আজকে গণ শক্তিকে চ্যালেঞ্জ করা হচ্ছে বিভিন্নভাবে পরিকল্পিতভাবে ইস্যু সৃষ্টি করে সেই ইস্যুর মধ্য দিয়ে বাংলাদেশে ফেসিবাদ দুধী গণতান্ত্রিক আন্দোলনের ঐতিহ্যবাহী সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে কলঙ্কিত করার একটি অপচেষ্টা লক্ষ্য করা যাচ্ছে কারা এগুলো করছে কারা ফেসিবাদের পুনর্বাসনের পত্তা পুনরায় সৃজন করতে চাচ্ছে সেই প্রশ্নের জবাব আমরা দিতে পারি যারা ফেসিবাদের আগমন চায় যারা বাংলাদেশের ফেসিবাদের প্রত্যা চায় পুনর্বাসন চায় বাংলাদেশে গণভ্যত্তানের সত্যিকে চ্যালেঞ্জ করার এবং বিভিন্ন ইস্যু সৃষ্টি করে গণ অভ্যত্তানের কলঙ্কিত করার চেষ্টা করছে তারা আজকে বাংলাদেশে লক্ষ্য করুন প্রতিশ্রুত ফেব্রুয়ারির জাতীয় সংসদ নির্বাচনের জন্য সরকার কি কি পদক্ষেপ নিচ্ছে আমরা আশা করেছিলাম লন্ডন বৈঠকের পর প্রফেসর ইউনুস সাহেব মাননীয় প্রধান উপদেষ্টা আপনি যথাযথ প্রক্রিয়ায় নির্বাচন কমিশনে নির্বাচনের প্রস্তুতির জন্য ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে নির্বাচনের প্রস্তুতির জন্য আপনি আপনার মেসেজ ইনস্ট্রাকশন যথাযথ প্রক্রিয়ায় দিবেন কিন্তু আমরা লক্ষ্য করলাম আপনি আইন শৃঙ্খলা বাহিনীর সাথে বৈঠক করছেন প্রস্তুতি নেওয়ার কথা বলছেন কিন্তু নির্বাচন কমিশনকে আপনি এখনো অফিসিয়ালি ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে নির্বাচন অনুষ্ঠানের জন্য এখনো কোন যথাযথ প্রক্রিয়ায় ইনস্ট্রাকশন দেন নাই আশা করব এই জাতিকে আশ্বস্ত করবেন জনগণকে আশ্বস্ত করবেন অতি শীঘ্র যথাযথ প্রক্রিয়ায় প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে সেই মেসেজ আপনি নির্বাচন কমিশনে প্রদান করবেন আমরা চাই বাংলাদেশে যে নির্বাচন সর্ববিষ্যতে অনুষ্ঠিত হবে এই নিরপেক্ষ সরকারের অধীনে সেই নির্বাচন যেন পৃথিবীর মধ্যে একটি দৃষ্টান্ত স্থাপন করে এটা অবাধ নিরপেক্ষতায় যেন একটি জ্বলন্ত প্রমাণ হয় সারা পৃথিবীর কাছে প্রশংসিত হয় এর স্বচ্ছতা নিয়ে যেন কোন প্রশ্ন না ওঠে সেজন্য আমরা বাংলাদেশের সকল গণতান্ত্রিক রাজনৈতিক শক্তি ঐক্যবদ্ধভাবে সকল সকলে মিলে আপনাকে সহযোগিতা করবো সহযোগিতা করতে আমরা অঙ্গীকার জাতির কাছে আমরা অঙ্গীকার আমরা প্রত্যাশা করি নাই ফেসিবাদী কতিত শক্তি গোপালগঞ্জে হোক আর যেখানে হোক নরবোত্তানের শক্তির উপরে হামলা করার সাহস পাবে আমরা আশা করি নাই এই জাতি কখনো এই দৃশ্য অবলোকন করবে যে গণ অভ্যুত্থানের অমিত সাহস সন্তানের উপর সন্তানদের উপরে পথিত শক্তি হামলা করার সুযোগ পাবে সাহস করবে কিন্তু কেন এই কেন জবাব হচ্ছে যারা একটি নতুন রাজনৈতিক দল সংগঠিত করেছে যাদের এখনো রেজিস্ট্রেশন নাই তারা অনেক তাড়িত হয়ে অপরিকল্পিতভাবে এমন সব রাজনৈতিক কর্মসূচি দিচ্ছে সেই রাজনৈতিক কর্মসূচির কারণে আজকে সারা বাংলাদেশ অবরোকন করল জাতির যারা জনভ্যত্থানের অগ্রশানানি তাদের উপরে পতিত হামলে করছে সুতরাং বাবারা রাজনীতির ময়দানে আরো অভিজ্ঞতা সঞ্চয় করার জন্য আমরা পরামর্শ সবসময় দিচ্ছিলাম আজকেও দিচ্ছি নসিহত করছি আমরা তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি বাংলাদেশের গণতন্ত্রের জন্য তোমরা ভবিষ্যতে অনেক বেশি অবদান রাখবে তোমরা নেতৃত্বে পরিণত হবে সেই ব্যক্ত করি কিন্তু যেভাবে তোমরা যাচ্ছ যেভাবে এনসিপির আমরা এই কর্মসূচির ধরন দেখছি তাতে করে আমরা একটা মেসেজ পাচ্ছি যে কোনো না কোন বাহানায় এমন কোন অবস্থার সৃষ্টি করা যাতে করে বলতে পারে যে সরকার কোন কিছু নিয়ন্ত্রণ করতে পারছে না এই সরকার নির্বাচন কিভাবে দেবে আর কিছু কিছু প্রশ্ন তো ইতিমধ্যেই আপনারা তুলেছেন এই নির্বাচন কমিশন নিরপেক্ষ নয় কেন সাতলা প্রতীক না দিলে যে নির্বাচন কমিশনের বিরুদ্ধে অঙ্গনে চলা যায় জাতীয় প্রতীকের মার্কা ছাড়া কি বাংলাদেশে আর কোন মার্কা ছিল না এই প্রশ্ন তো আমরাও করতে পারি যারা বলছে দানের শিশু তো সেই জাতির প্রতিকে আছে কিন্তু দানের শিশুর মার্ক আটা যেভাবে আছে সেটা নির্বাচন কৌশলের تفসিলে আছে সেই تفসিলে অনুযায়ী বহু আগে 1978 সালের আগে সেই মাটাকরা বিদ্ববান ছিল সেই মাখানে আজ পর্যন্ত কেউ প্রশ্ন করलेला नाही সুতরাং রাজনৈতিক রাজনৈতিক বক্তৃত প্রদানকালে রাজনৈতিক ইতিহাসটা আগে চর্চা করে বক্তব্য দেওয়া উচিত আমরা আশা করি বাংলাদেশের গণতান্ত্রিক শক্তিগুলোর মধ্যে যে কোন ধরনের ফাটল সৃষ্টির প্রয়াস জন্য ফেসিবাদী শক্তি না পায় যদি শক্তি ফেসিবাদ বিরোধী গণতান্ত্রিক আন্দোলনে যে ঐক্য গড়ে উঠেছে তার মধ্যে ভাঙন সৃষ্টির সুযোগ পায় তাহলে সে প্রতিটা ফেসিবাদ আবার জয়ী হবে